নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। Conduction system pacing on acquired dextrocardia, এই কথাগুলো শক্ত শক্ত কেন বলছি? কারণ মেডিকা সুপার স্পেশালিটি হাসপাতাল এক অনন্য নজির সৃষ্টি করলো। কি সেই নজির? না, বহু মানুষের মধ্যে হয়তো খুব সামান্য শতাংশ মানুষের কোনো কারণে হার্ট ডান দিকে সরে আসে, তার এক সফল অস্ত্রোপচার, যার আবার লাংস খারাপ, যাকে নিয়ে এই টোটাল কর্মকাণ্ডটা সঙ্গে পেয়ে গেছি সেই দক্ষিণ চব্বিশ পরগনার বসিরহাটের দক্ষিণ চব্বিশ পরগনার বসিরহাটের ছেষট্টি বছর বয়স্ক, হ্যাঁ, উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের ছেষট্টি বছর বয়সে সেই পেশেন্ট রেজাউল করিম, সঙ্গে পেয়ে গেছি তাকে, কথা বলে নেবো তার সাথে। রেজাউল বাবু, প্রথমে তো News Prime আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
আচ্ছা, এই যে আপনার যে সমস্যাটা, প্রথম কথা সমস্যাটা কি হচ্ছে?
সমস্যাটা ইদানিংকালে আমি ওই নামাজ পড়তে গেলে যখন শেষ হয়ে যেতাম, নিচে মাটির দিকে মাথাটা ঠুকতাম, তখন আমি শেষ হয়ে যেতাম, মানে জ্ঞান হারা হয়ে যেতাম, আমি কিছু বুঝতে পারতাম না, প্রায় মানে বাথরুমটাও হয়ে যেত এরকম অবস্থা। প্রথম যেমন হয়েছিল তখন আমার বটতলা হসপিটাল নিয়ে গেছিলো আমার জামাইরা, নিয়ে গিয়ে সেখানে দু চার দিন রেখে জুত হয়ে তার বাড়ি এসেছিলাম। তারপর পর পরপর পাঁচ ছবার এরকম হয়েছে। তারপর একটা ধানগুড়ি হসপিটাল, ধানগুড়ি হসপিটাল এসেছিলাম আমাদের ওখানে, তারপরও পাঁচ ছবার হয়েছে, চার পাঁচবার হয়েছে। তারপর আমি ডাক্তার দেখাই স্টার্লিং নার্সিংহোমের দেবাজিৎ চ্যাটার্জি, দীর্ঘ চার পাঁচ বছর দেখাই আমি ওনার বিভিন্ন কারণে এইসব সমস্যায়। তো উনি লেটেস্ট এক সপ্তাহ আগে দেখেই গেছে, তাহলে বিভিন্ন সমস্যা এরকম হচ্ছে বলে আমার মেয়ে ফোন করলো, বড় মেয়ে, যে আমার বাবার এইরকম হচ্ছে। তা ওষুধ টষুধ পাল্টে দিয়ে এক, তারপর দিয়ে ওষুধ যখন বলছে দু একদিন পরে, তখন বললো বাবাকে নিয়ে এসো, আমি জিনিসটা একবার দেখি নাই কি আর। ডাক্তারবাবুকে আসলাম, স্টার্লিং নার্সিংহোমে দেবাজিৎ চ্যাটার্জিকে আসলাম, ও বেরান্দার সংস্কৃত থেকে বললো কটা ফটো করে নিয়ে, এই পরীক্ষা নিয়ে আসতে বললো, নিয়ে এসেছিলাম। দেখে বললো হার্টের ডিস্টার্ব হয়ে গেছে, ইমিডিয়েট তুমি মেডিকায় দিলীপ কুমারের নাম করেই মোটামুটি বলে দিলেন, ঠিকানা দিলেন না। সেই দিনই বললো দেরি করবেন না, দেরি করলে সমস্যা হয়ে যাবে কিন্তু। সেই দিনই এখানে এসে যোগাযোগ করে গেলাম। তারপরে সোমবারে মনে হয় সম্ভবত ডেট দিয়েছিল এই মাসের, এই মে মাসের। তো আমরা তার সোমবারই আসলাম, সে সঙ্গে সঙ্গে অপারেশন করলো। তারপর আমাকে প্রায় মানে আড়াই ঘন্টার ওপরেও বললেও ভুল হবে না, মানে দুই থেকে আড়াই ঘন্টা ধরে অপারেশন হয়েছে। আমি মানে বুঝতে পারছি কিন্তু কিছু বলতে পারছি না, এরকম একটা ভাব। এই অপারেশন হওয়ার পরে ওই নিচে যেটা আমি মাথা মানে সেন্সলেস হয়ে যেতাম, সেটা আপাতত দেখছি না।
আপনি তো বিভিন্ন জায়গায় চিকিৎসা করিয়েছেন, কিন্তু এই মেডিকাতে এসে চিকিৎসা করিয়ে এখন কিরকম ফিল হচ্ছে আর কতটা সুস্থ বোধ করছেন?
মেডিকেশন আমি যে জার্নিটা করেছি হার্টের ব্যাপারটা সেটাই সাকসেসফুল। মানে এই জন্য বলছি যে আমি ওই নিচে নামাজ পড়তে গেলে যেগুলো হতো সেগুলো আর ইনশাল্লাহ হচ্ছে না, আল্লাহ মর্জি যেগুলো হচ্ছে না সেগুলো আর কম আছে, এই আর কি।
তাহলে ঈদে আল্লাহ তাআলা থেকে একটা গিফট ভালো পেলেন।
হ্যাঁ, তা আল্লাহ তাআলা ঈদে আমি নামাজও পড়েছি ভালোভাবে, আর নামাজ ইদানিংকালে আমি পড়ছি, অসুবিধা নেই। আমি নামাজ তো হয়ে যাওয়ার পরে চেয়ারে বাড়ি পড়েছি, নামাজ বন্ধ করিনি আমি। হ্যাঁ,
আপনার এই যে চিকিৎসাটা হলো মেডিকাতে এসে, খরচপাতি কিরকম?
খরচপাতি ও স্বাস্থ্যসাথী কার্ডেই হয়েছে।
তার মানে স্বাস্থ্যসাথী কার্ডে আপনার পুরো চিকিৎসাটা হলো এবং আপনি এখন সুস্থ বোধ করছেন। মেডিকা হাসপাতালের ডাক্তারবাবুদের ব্যবহার, কর্মীদের ব্যবহার এবং তাদের যে আপনার প্রতি যে অ্যাপ্রোচ কিরকম?
ভালো মানে খুব ভালো, ভালো মানে বিশাল ভালো। মানে সিস্টাররা যা করেছে বা ডাক্তারবাবু যা করেছে সত্যি ভালো ব্যবহার পেয়েছি আমি।
তার মানে এখন আপনি আবার সেই সুস্থ জীবন,
হার্টের দিক থেকে সুস্থ মনে হচ্ছে। এবার কিন্তু আমার তো চেস্টের ব্যাপারটা একটা আছে, আমার সমস্যা আছে।
অন্যান্য সমস্যা হলে। অর্থাৎ যেমনটা রেজাউল করিম জানাচ্ছেন যে এখানকার ডাক্তারবাবু থেকে শুরু করে সমস্ত স্বাস্থ্যকর্মীদের ব্যবহার অত্যন্ত ভালো এবং পরিষেবাও যেমন যেমন ভালো, তেমনি যেটা সঙ্গে জানাচ্ছেন যে স্বাস্থ্যসাথী কার্ডে, অর্থাৎ রাজ্য সরকারের যে স্বাস্থ্যসাথী স্কিম, সেই স্বাস্থ্যসাথী কার্ডে ওনার পুরো চিকিৎসা হয়েছে, খরচা লাগেনি। এটা একটা বিশাল ব্যাপার। এবং সুস্থ জীবনে এখন উনি অনেক সুস্থ অনুভব করছেন। ওনার সুস্থতা আগামী দিনে কামনা করি এবং দীর্ঘ জীবন লাভ করুন এই প্রার্থনা করি। কলকাতার মেডিকা সুপার স্পেশালিটি হাসপাতাল থেকে ভিডিও জার্নালিস্ট নীরার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা।